আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক ধরনের মশলা নেওয়া হয়েছে, সাথে এখানে পাটা আছে। আজকে এই পাটায় বাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করা হবে। প্রথমেই নিয়েছি আদা রসুন। এখানে রসুন আর আদাটাকে থেতো করে নেওয়া হচ্ছে, তারপর এটাকে বাটবো। আজকে সব টাটকা মশলা ইউজ করব। সো প্রথমে এখানে আদা রসুনটাকে বেটে নেওয়া হচ্ছে। আমাদের যতটুকু পরিমাণ দরকার অতটুকুই নিয়েছি বাটার জন্য। ইউজুয়ালি রান্নার জন্য বাড়িতে যা থাকে সেগুলোই ইউজ করি, কিন্তু আজকে সব কিছু বেটে নেওয়া হচ্ছে। এভাবে মশলাগুলো বেটে যদি রান্নাটা করি তাহলে এটার টেস্টটা পুরো ডিফারেন্ট থাকবে। It's going to be very unique. এখানে আদা রসুন আমাদের বাটা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিব। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে এলাচ, দারচিনি। এখন এই মশলাটাকে একবারে বেটে নিব। অল্প একটু পানি দিয়েছি কারণ এটা অনেক ড্রাই। এই যে এখানে মশলাগুলো বেটে নেওয়া হচ্ছে। এটা নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, কারণ লাইক I mentioned আমরা রান্নার সময় সব গুঁড়ো ইউজ করি, কিন্তু আজকে সব পাটায় বাটা হচ্ছে। আর হচ্ছে এই মশলাটা আমাদের তিনবার বাটতে হয়েছে পেস্ট করার জন্য এটাকে। এই যে আমাদের মশলাটা বাটা হয়ে গেছে, এখানে এটাকেও তুলে নিব। এখন এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়েছি, এটাকেও একটু বেটে নিব। আর এটা আধা বাটা করব, বেশি না। পেঁয়াজটা একটু বেশি লাগবে, তাই এখানে কেটে নেওয়া হচ্ছে আরও।
পেঁয়াজ মরিচের পেস্ট এখানে, আদা রসুন আর ধনে জিরে বাটা এখানে। এই যে গরুর মাংস নিয়েছি এখানে, এটা হচ্ছে মিক্স মাংস। এটাতে মাংস আর হাড্ডি সব পিস আছে। মাংসটাকে আমরা পরিষ্কার করে নিচ্ছি। এই গরুর মাংসটাকে ধুয়ে তারপর এটাকে ঝরা দিয়ে দিয়েছি। আমাদের মাংস এখন পরিষ্কার। এই যে এটা লেফট ওভার পানি। তো একটা প্যানের মধ্যে গরুর মাংসটাকে দিয়ে দিয়েছি। এখন সব মশলা এটাতে অ্যাড করব। তারপরে এটাকে চুলায় বসিয়ে দিব। প্রথমেই আছে আদা রসুনের পেস্ট, গরম মশলা, দারচিনি, এলাচের পেস্ট, পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমরা ঝাল খেতে পছন্দ করি, তাই মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। সাথে স্বাদ মতো লবণ আর হচ্ছে তেজপাতা আর তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব, তারপর এটাতে চুলা বসিয়ে দিব। গরুর মাংসটা এভাবে টাটকা মশলা দিয়ে রান্না করাটা এটা অনেকদিন পরে করা হচ্ছে। So I am looking forward to this. এই যে এখানে মশলাটা ভালো করে মিক্স করা হয়ে গেছে গরুর মাংসের সাথে। এখন এটাকে ঢেকে দিব। এই গরুর মাংসতে অলরেডি দেখুন পানি উঠেছে। এই গরুর মাংসটা পানি ছাড়া আমরা রান্না করব। অ্যাজ ইন এই যে পানিটা উঠেছে মাংস থেকে, এটা দিয়ে রান্নাটা হবে, আর কোনো এক্সট্রা পানি অ্যাড করা হবে না। এখন কেয়ারফুলি আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। আবার কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিব।
মাংসটা আমরা মিডিয়াম থেকে লো হিটে রেখে তারপর এটাকে কুক করছি। আর এটা দেখুন যে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম আর অনেকটুকু পানি উঠেছে এটাতে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর একটা স্মেল এসেছে এটা থেকে। প্রতিদিনই তো রান্না করা হয়, কিন্তু আজকে খাবারের স্মেলটা আরও বেশি সুন্দর এসেছে। মেবি because আমরা পাটাতে মশলাগুলো বেটে নিয়েছি। আস্তে আস্তে এই মাংসর কালারটাও পরিবর্তন হচ্ছে। আপনারা এইভাবে গরুর মাংসটা রান্না করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন মডার্ন ডেতে কেউ মশলা বাটে না, ইউজুয়ালি কেউ বাটে না, কারণ মশলা অলরেডি পাউডার ফর্মে আসে। কিন্তু সামটাইমস এইভাবে নিজেরা বেটে তারপরে বাড়িতে এটা রান্না করে খাওয়া, এটার স্বাদটাই আলাদা। অলদো সময় একটু বেশি লেগেছে, but I don't regret it because it tastes really good. আমাদের গরুর মাংস রান্না করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লেগেছে এটা দেখতে, আর আপনারা কি এটা ট্রাই করে দেখবেন কি না। কিন্তু এই মিক্স মাংসটা, এটা দেখতেও সুন্দর, এটা খেতেও অনেক মজার। মাংসগুলো অনেক সফট হয়েছে আর অনেক chewy. It tasted really good. So আজ এই পর্যন্ত, আশা করি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।